আজকে পিৎজা do দিয়ে আমি নান বানিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আজকে ক্লিন করার মতো তেমন কিছু ছিল না, তো ভাবলাম যে সময়টাকে কাজে লাগাই বসে না থেকে। লিয়ানার জন্য আবারও বেশ কিছু পিৎজা ফ্রোজেন করে রাখি। তো ফ্রোজেন করতে গেলে তো বেশ কয়েকটি স্টেপ ফলো করতে হয়। তো ভাবলাম সকালের সময়টাতে কেননা আমি যে পিৎজা ব্রেড সেগুলো রেডি করে রাখি, তারপর বিকেলবেলা বাকি কাজ করা যাবে। আর পিৎজা ব্রেডটা রেডি করার সময় আটা নিতে গিয়ে হঠাৎ মনে পড়লো যে একটু করে বেশি নেই, যেহেতু সকালবেলা করছি তো এটা দিয়ে একটা নান বানিয়ে ট্রাই করব। যদিও নান বানাতে এক্সট্রা হচ্ছে টক দই আর বেকিং পাউডারটা আমি ইউজ করি, তো ভাবলাম যে এগুলো ছাড়াই আজকে ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। আর সত্যি বলতে টেস্ট কিন্তু আমার কাছে সেমই লেগেছে। তবে বেকিং পাউডার তো ইউজ করা হয় একটু সফট থাকার জন্য, আর টক দই ইউজ করা হয় যে ইস্টের যে একটা এক্সট্রা স্মেল আছে সেটা যেন না পাওয়া যায় ওটার জন্য। তো আমি হচ্ছে ইস্টের স্মেলও পাইনি আর আমার রুটিটাও হচ্ছে অনেক সফট ছিল। তো চা দিয়ে খেয়ে আমার কাছে বেশ ভালো লাগছিল, তবে উপরে আমি একটু বাটার ব্রাশ করে নিয়েছিলাম। আচ্ছা, পিৎজা ব্রেড বলার পর মনে পড়ল, বেশ কিছুদিন আগে একজন আপু জানতে চাচ্ছিলেন পিৎজা ব্রেড আমি ফ্রিজ থেকে বের করার পর চুপসে যায় কিনা, প্লাস হচ্ছে সফট থাকে কিনা। আপনি যখন আপু চুলার মধ্যে পিৎজা ব্রেডটা সেঁকবেন তখন যে পরিমাণ ফোলা হবে, ব্রেডটা ফ্রিজে রাখার পর বের করার পরও কিন্তু সেম ফোলাই থাকে, বিশেষ করে আমারটা ছিল, আর সফটও থাকে। তো আপনি হচ্ছে পিৎজার ব্রেডের জন্য যে ডো সেটা কীভাবে রেডি করেন এটার উপর কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। যদি অনেক ভালো মতো সফট করে করতে পারেন তাহলে অবশ্যই এটা সফট থাকবে এবং খাওয়ার সময়ও কোনো রকমের চুপসে যাবে না। বিশেষ করে আমারটা কিন্তু কোনো কিছু হয়নি, যার কারণে আমি সেকেন্ড টাইম বানিয়েছি আবারও। যদি কোনো প্রবলেম হতো কিংবা খেতে ভালো না লাগতো তাহলে কিন্তু আমি আর সেকেন্ড টাইম বানাতাম না। আর এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে পিৎজাটাকে বের করে কিন্তু সাথে সাথে ওভেনে দেয়া যাবে না। আপনারা কমপক্ষে হচ্ছে 6 থেকে 8 মিনিটের জন্য এটা নর্মাল টেম্পারেচারে রাখবেন। তারপর ওভেনে দিয়ে 2-3 মিনিট হচ্ছে বেক করবেন কিংবা যতটুকু সময় লাগে পিৎজাটা হতে।
কমেন্টের রিপ্লাইয়ের সাথে সাথে কিন্তু আমি আমার বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। প্লাস রুমের ভিতরে যে এই পাশে বড় একটা গাছ ছিল, ওইটাকে ভাবলাম যে মানে হেড পাশে দিয়ে দেখি যে কেমন লাগে। তো এখন চলে এসেছি রান্নার কাজে। আজকে আমি আমার স্পেশাল, I mean আমার হাতের signature biriyani রান্না করছি। এটা আমি হচ্ছে সবসময় করি না, বছরে একবার হয়তো বা করা হয়। বিশেষ করে যখন আরএম এটা খেতে চায় তখনই করি। আর এটা না রান্না করা অনেক বেশি ঝামেলা, তো এর জন্য দেখা যায় আমার এটা মানে তেমন একটা করা হয় না। তো যখন ওই অনেকবার বলবে যে তোমার হাতের ওই তান্দুরি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তখনই কিন্তু আমি এটা মেক করি। আর সেই দিন রান্নার জন্য আমি আর কোনো কিছু রাখি না, কারণ এই বিরিয়ানিটা না অনেকটা হচ্ছে কাচ্চি টাইপ। তো দেখা যায় একটু রিল্যাক্স মুডে হচ্ছে মানে রান্না করতে হয়, নয়তো নষ্ট হয়ে যায়। আর আরএমের পাশাপাশি আমার ছোট ভাই ইমনেরও কিন্তু এটা ফেভারিট বিরিয়ানি, মানে আমার হাতের। তো আরএমকে যখনই জিজ্ঞেস করা হবে যে আমি যে এত বিরিয়ানি তেহারি রান্না করি তোমার সবচেয়ে কোনটা বেশি ভালো লাগে, তখন হচ্ছে এই তান্দুরি বিরিয়ানির কথাই সেই বলে। অথচ বেচারাকে আমি দেখা যায় যে বছরে একবার কিংবা অনেক সময় এক বছরও রান্না করা হয় না এই বিরিয়ানিটা। আর এই তান্দুরি বিরিয়ানিটা ওর এত পছন্দ কেন জানেন? কারণ এটা খেলে নাকি তার কাছে মনে হয় যে অনেকটা সুলতানস ডাইনের যে কাচ্চি বিরিয়ানি আছে ওইটার মানে টেস্ট নাকি সে পায়। মানে সুলতানস ডাইনের মতো তার আমারটা হবে না, আমারটা আমার মতোই, বাট সে হচ্ছে ওই ফিলটা পায়। এর জন্য তার ফেভারিট বিরিয়ানি হচ্ছে এইটা। তো আমি হচ্ছে আপনাদের সাথে আর কোনো recipe শেয়ার করলাম না। আর কেউ recipe আপাতত চাবেনও না প্লিজ, কারণ এটা ওই যে বললাম আমি বছরে একবার হয়তো বা বানাই, তো দেখা যাবে যে আমি আপনাদের সাথে recipe যদি শেয়ারও করতে চাই তো ওই এক বছর পর শেয়ার করা হবে। আর হচ্ছে যেটা মানে বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব recipe. আমি কোনো কারোটা দেখে কপি করিনি কিংবা কারোটা দেখে শিখিওনি। আর এটা আমি মানে আবিষ্কার করেছি কখন, যখন ওই যে কোভিডের সময় বাসায় থাকতাম, এটা সেটা তো বানাতাম। তো 2020-এ আমি হচ্ছে এই বিরিয়ানিটা মানে আবিষ্কার করেছি আর কি। তো সব সময় সব কিছু দিয়ে তো দেখা যায় যে মানে চিকেনটাকে রান্না করা হয়। তো একদিন ভাবলাম যে তান্দুরি চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করলে কেমন হয়। যদিও এখন এই তান্দুরি মানে চিকেন বিরিয়ানি কিন্তু recipe ইউটিউবে ভরা, প্লাস বিভিন্ন রেস্টুরেন্টে গেলেও পাওয়া যায়। তবে আমি যখন করেছিলাম তখন কিন্তু ইউটিউবে অত একটা বেশি ছিলও না, আর বাইরের রেস্টুরেন্টগুলোতেও পাওয়া যেত না।
তো যাই হোক, আমার বিরিয়ানি রান্না শেষ। এখন হচ্ছে সালাদ বানিয়ে নিলাম। তো আরেম হচ্ছে এই বিরিয়ানির সাথে সালাদও খেতে চায় না, কারণ সালাদের সাথে বিরিয়ানি খেলে নাকি তার টেস্ট, মানে বিরিয়ানির যে অথেন্টিক টেস্ট সেটা নাকি সে পায় না। অথচ সালাদ ছাড়া আমার হচ্ছে পোলাও বিরিয়ানি আবার একদমই ভালো লাগে না। তো আজকে আমি একটু ডিফারেন্টভাবে মানে সালাদ বানালাম, সামান্য একটু পুদিনা পাতার চাটনি, মানে রায়তা সালাদ যেটাকে বলে সেইটা। আর এখন হচ্ছে আমি খাবারগুলো টেবিলে সার্ভ করে দিব।
পড়ে গেল।
এখন আপনারাই বলেন যে আমার বিরিয়ানি দেখতে কেমন লাগছে। আর এখানে যে আমি একটি স্মোক দিয়েছি না, তো খাওয়ার সময় না একটি স্মোকি ফ্লেভার আসে। তো আমি আজকে যেটা করলাম, আরএম এর ফেভারিট প্লেটটাও বের করলাম তাকে সার্ভ করার জন্য।
অনেকদিন পর তোমার ফেভারিট বিরিয়ানি বানালাম, চিকেন তান্দুরি বিরিয়ানি। কেমন লাগছে টেস্ট? এক বছরের বেশি হবে আমি এটা বানাই না, সো টেস্ট ঠিক আছে?
হুম, পারফেক্ট। জোস হয়েছে, জোস জোস, সুপার জোস।
আর তোমাকে কোন প্লেটে খেতে দিয়েছি এটা দেখেছো?
হুম।
তোমার ফেভারিট বিরিয়ানি, তোমার favourite plate.
Thank you.
Most welcome.
এখনকার বিকেলের ওয়েদারটা না আমার খুব ভালো লাগে। আর এখনকার ওয়েদারটাই একটু ডিফারেন্ট, এই রোদ তো এই বৃষ্টি। তো সন্ধ্যা যখন হয়ে আসে তখন মানে ওয়েদারটা আমার কাছে না একটা উইন্টার উইন্টার ভাইব পাওয়া যায়। আর তখন মনে হয় যে my favourite season is knocking the door. তো এই কথা চিন্তা করতেই আমার এত ভালো লাগে যে ফাইনালি আর কিছুদিন পর আমার ফেভারিট সিজন চলে আসবে। যদিও অনেক আপুদের উইন্টার সিজন একদমই ভালো লাগে না, বাট মানে সবারই যার যার মানে নিজস্ব একটা কি বলে সেটাকে ভালো লাগা তো থাকবেই। তো যাই হোক, আমি হচ্ছে এখানে কিছু মশলা রিফিল করে নিচ্ছি। আর আরএম হচ্ছে ওই যে এর আগেও বলেছি সবসময় অল্প অল্প এই ধরনের মশলা কিনে। আর যেহেতু সন্ধ্যার সময় মাসালা চা খাওয়া হয়, তো এই জিনিসগুলি সব ইউজ করতে হয়। আর খুব দ্রুত আমার এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ শেষ হয়ে যায়। আর সেই সাথে হচ্ছে দিলরুবা সুলতানা আপু আর রাশিদা রহমান আপু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার প্রতিটা ভ্লগে এসে খুব সুন্দর করে কমেন্ট করেন, যেটা কিনা আমার খুব ভালো লাগে।
এখন মশলা রিফিল করি আর আপনাদের সাথে কিছু গল্প করি। তো লাস্ট ব্লগ দেখে অনেক আপুরাই অনেক কিছু বলেছেন। তো নাহার আপু বলছিলেন আমার পজিটিভ চিন্তাধারা, বেশ কয়েকজন আপুও বলেছেন কথা দেখে আপুদের খুব ভালো লেগেছে। So thank you so much আপুরা। আর সত্যি বলতে আমি কিন্তু মানে সব কমেন্টই পজিটিভ ধরি, কারণ যে মানুষটা আমাকে কমেন্ট করছে কিংবা অনেক সময় অনেকে পোস্ট করে না, সো সে কিন্তু তার দিক দিয়ে চিন্তা করেই মানে কমেন্টটা করে কিংবা পোস্ট দেয়। সো তার কাছে জিনিসগুলো পজিটিভ মনে হয় দেখেই কিন্তু লিখে। আর আমি হচ্ছে আমার চিন্তাধারা দিয়ে না দেখে তার দিক দিয়ে দেখি, মানে সে বিষয়টাকে কোনভাবে নিয়ে কি লিখেছে। তো এর জন্যই হচ্ছে আমি সবগুলো কমেন্ট পজিটিভ দেখি। আর সত্যি বলতে আমার কমেন্টে মানে আমার ব্লগে কিন্তু তেমন কোনো নেগেটিভ কমেন্ট একদমই আসে না। আপাতত মানে মনে হয় 3 থেকে হয়তো বা 4টা আমি এরকম নেগেটিভ কমেন্ট পেয়েছি। তো আমাকে কিন্তু কখনোই দেখেননি যে আমি নেগেটিভ কমেন্টে রিপ্লাই দিয়েছি। তো ওইগুলো আমার কাছে নেগেটিভই মনে হয়েছে। তো আমি জাস্ট মানে কমেন্টে একটা মানে স্মাইলি দিয়ে আর কি রিপ্লাই দিয়ে দিয়েছি। এছাড়া ব্লগের মাধ্যমে কিন্তু আমি কখনো কোনো কিছু বলিনি। তার কারণ হচ্ছে আমি জানি যে মানে পাবলিক প্লেসে কাজ করতে গেলে নেগেটিভ কমেন্ট তো থাকবেই, এটা মাস্ট। তো ওই বিষয়গুলো যদি আমি নিয়ে মানে অ্যানালাইসিস করি কিংবা এটা সেটা মন খারাপ করে বসে থাকি তাহলে কিন্তু চলবে না। যাদের নেগেটিভ কমেন্ট করার তারা তো করবেই, তাদেরকে তো আর আটকিয়ে রাখা যাবে না। তো আমি যখন মানে ব্লগিং করব চিন্তা করেছি, তখন আমি এই বিষয়টা চিন্তা করেই এসেছি যে অনেক কমেন্ট পাবো, সো সেগুলোকে আমার ইগনোর করতে হবে, ওইগুলো ধরে বসে থাকলে হবে না। ইভেন আমি অনেক বড় বড় ব্লগার দেখেছি যারা কিনা ভিডিওতে এসে রীতিমতো কান্নাকাটি করে, মানে বুঝেন যে তাদেরকে কি ধরনের কথা মানে কমেন্ট করে যে আপনার তারা হচ্ছে কান্না করতে বাধ্য হয়। অথচ আমি তো এখন ব্লগিং করি, আগে তো করতাম না। তাদের ব্লগগুলো যখন দেখতাম আমার কাছে বেশ ভালো লাগতো, যে মনে হতো তাদের কান্না দেখে যে তারা তো এই ধরনের কোনো কাজই করে না ব্লগের মাধ্যমে, তারপরও মানুষ কেন এই ধরনের কমেন্ট করে। তো যাই হোক, এখন আর কি করার, যাদের যেটা কমেন্ট করার সেটা তো করবেই। তবে লাস্ট ব্লগে যে আমি কমেন্টের রিপ্লাইটা দিয়েছি আমি কিন্তু এটা মানে নেগেটিভ ধরে দেইনি, মানে আমার কাছে জাস্ট মনে হলো যে কিছু কথা বলি তাই বলেছি। আমার যে মানসিক সমস্যা নেই সেটা আমিও 100% জানি। আর আমি যে পরিমাণ শপিং করি, এইসব পরিমাণ শপিং করাকে মানে মানসিক সমস্যা অবশ্যই বলা যায় না। তো আপুটা বলছিল যে মানে আপু আমার ব্লগ দেখতে পছন্দ করে, ভালো লাগে দেখেই আপু বলল। তো আপনার দিক থেকে যেটা মনে হয়েছে আপু আপনি সেটা বলেছেন। আর জেনিফার লোপেজের কথা যেটা বললেন, ওই যে পরিমাণ শপিং করে আপু, I think আমি ওর 1%ও করি না। সো মানে ওর হয়তো বা ওই ধরনের প্রবলেম হয়েছিল দেখে ডাক্তার বলেছিল, কিন্তু I think আমার ক্ষেত্রে সেটা হয়নি।
বাট আপনি আমার প্রতি এত বেশি কনসার্ন দেখে আমার বেশ ভালো লাগলো। আর যদিও প্রতিটা মানুষের লাইফস্টাইল, চিন্তাধারা কিন্তু ডিফারেন্ট। সো আপনার মানে চিন্তাধারার সাথে আমারটা মিলবে না, আমারটার সাথে আপনারটা মিলবে না। তো যে যেভাবে মানে যা করতে পছন্দ করে, তার সামর্থ্য যদি থাকে সে করুক না, তাতে আমাদের কি আসে যায়। তাছাড়া আমার ভিডিও আপনারা কেন দেখেন সেটা আমি জানি না। তবে আমার বাসায় যারা আসে, আমার হাতের রান্না যারা খায়, তারা কিন্তু খুবই ইন্সপায়ার্ড হয় আমার মাধ্যমে। আর একজন মানুষ আমার বাড়ি ঘর দেখে, আমার হাতের খাবার দেখে ইন্সপায়ার্ড হচ্ছে, তারাও মানে এটা সেটা করার চেষ্টা করছে। এই জিনিসটাই আমার কাছে অনেক ভালো লাগে। সো আমার কাছ থেকে মানে আরেকজন দেখে কিছু শিখছে। হয়তোবা অনেকের কাছে মনে হতে পারে যে এই ধরনের শিখার কি দরকার, টাকা ওয়েস্ট, এটা সেটা। ওই যে বললাম, এটা যার যার পার্সোনাল ব্যাপার, যে যেটা চিন্তা করবে, মানে চিন্তা করে লাইফ লিড করতে পছন্দ করে সে সেটাই করবে। তো আমি বাস্তবে দেখছি যে আমারটা দেখে মানুষের ভালো লাগছে, প্লাস হচ্ছে তারাও শিখছে, তাদের সামর্থ্য অনুযায়ী তারাও করছে। তো আমার করতে সমস্যা কি? আর তাছাড়া আমি যা যা করি সব কিছু কিন্তু দরকারে করি, আননেসেসারি কিছু করি না। তবে হ্যাঁ, শখ তো সবারই থাকে, শখ করেও অনেক কিছু করে থাকি আমি। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বললাম। আর কথা বলতে বলতে আমি এখানে আবারও লিয়ানার জন্য কিছু স্ন্যাক্স বানিয়ে নিলাম। তো আমার ঘরে হচ্ছে ঝুরা মাংস ছিল, ওইগুলোকেই আমি হোয়াইট সস, টমেটো সস এগুলো দিয়ে একটা গ্রেভির মতো বানিয়েছি। আর ওই যে ডাম্পলিং শিটের মতো স্কোয়ার কিছু শিট কিনেছিলাম না, ওইগুলো দিয়ে এভাবে করে বানিয়ে ফ্রোজেন করব।
বিড়ালের বাচ্চার অবস্থা দেখেন, কেমন বিড়ালের মতো শুয়ে আছে এই জায়গায়, বলে তার শুতে ইচ্ছা করছে। লিয়ানা, তুমি কি করেছো? রাতের বেলা তোমাকে এখানে দিব ঘুমাতে, তুমি এখানে ঘুমিয়ে থাকবে না?
লিয়ানার ক্লিপটা কিন্তু বেশ কিছুদিন আগের, মানে যখন আমি ফার্স্ট হচ্ছে এই জিনিসগুলো দিয়ে সাজিয়েছিলাম, তখন হচ্ছে দেখা যেত ওই এই কাজগুলো করতো প্রায় সময়, ওখানে গিয়ে এভাবে গুটিসুটি মেরে শুয়ে থাকতো আর বলতো যে মামুনি দেখো বিড়ালের বাচ্চার মতো, আর মেও মেও করতে থাকতো। তো ওইটাই একটু রেকর্ড করেছিলাম। নর্মালি আমরা চা খাই সন্ধ্যার পরে, তবে শুক্র শনিবারের রুটিনটা একটু চেঞ্জ, বিকেলবেলায় খাই। কফি না খেলে চা, আর চা খেলে আমি এরকম হচ্ছে বিস্কিট দিয়ে খেতে পছন্দ করি। তো এটা হচ্ছে বাইরের কেনা বিস্কিট। কেনা বিস্কিট খেতে ভালো লাগে, কিন্তু অতিরিক্ত মিষ্টি, মিষ্টিটা আর একটু কম হলে পারফেক্ট হতো। তো যাই হোক, চা খাই আর বিদায় নিয়ে নেই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।